বাংলাদেশের পুলিশ বাহিনী, বিজিবি, এরা কি এতটাই অপদার্থ হয়ে গিয়েছে? ধানমন্ডি থানায় গিয়েছে, ধানমন্ডি থানা বলতেছে আমাদের এখানে না। শাহবাগ থানায় গিয়েছে, শাহবাগ থানা বলতেছে আমাদের এখানে না। নিউ মার্কেট থানায় পাঠাচ্ছে, নিউ মার্কেট থানা বলতেছে আমাদের এখানে না। তাহলে কোথায় পাবে রিফাত রশিদকে? আমার একটা জুনিয়র ছোট ভাই, ওকে গুম করে দিতে হবে কেন আপনাদেরকে? রেসিডেন্সিয়ালের একটা 16-17 বছরের ছেলেকে গুলি করে মেরে ফেলা হয়েছে। পুলিশ বাহিনীর সাথে, র্যাবের সাথে, ডিজিএফআই এর সাথে লাঠি নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে সাদা পোশাকে ছাত্রলীগ যুবলীগ কেন হামলা করবে বাংলাদেশের?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলন নিয়ে ছাত্ররা যে দাবিটি জানিয়েছিলেন সেই দাবির কিন্তু কিছু অংশ মেনে নেওয়া হয়েছে। তবে এখন যেটা সমস্যা, বড় ধরনের সমস্যা, ছাত্ররা কিন্তু রাস্তায় এসে তারা তাদের ভাইদেরকে হারিয়ে ফেলেছে সেই অভিযোগ কিন্তু করছে এবং তাদের শত শত ভাইয়ের নিখোঁজ, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাকি যারা রয়েছেন তারা কিন্তু ঘরে ফিরতে চায়, না হলে কিন্তু আবারও এই আন্দোলন জেগে উঠবে। প্রিয় দর্শক, চলুন আবারও ছাত্ররা নতুন আন্দোলন তুলতে কি করছে তারা, আমরা তাদের মুখ থেকে বিস্তারিত আলোচনা শুনে আসি।
এই লাশগুলার দায় কে নিবে? আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি, অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো। আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের ভাইরা কি ক্যাম্পাসে? কান্না জড়িত অবস্থা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আমরা গত মাসের 6 তারিখে, 6 জুন হাইকোর্টের একটা রায়ের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের শিক্ষার্থীদের বিরুদ্ধে যে কোটা বৈষম্য চলে আসতেছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে ছাত্ররা খুবই শান্তিপূর্ণভাবে দীর্ঘ সময় ধরে আন্দোলন করে আসছিলাম। আমরা 30 তারিখ পর্যন্ত, 30শে জুন পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছিলাম যে অতি দ্রুত যেন হাইকোর্টের রায় স্থগিত করে আমাদের দাবিগুলা নিয়ে সরকার বিচার বিভাগের মাধ্যমে হাইকোর্টের রায় স্থগিত করে আমাদের দাবিগুলা নিয়ে আলাপ আলোচনা করে। কিন্তু 30 তারিখ পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আলাপ আলোচনা করা হয় নাই। পরবর্তীতে 1 জুলাই থেকে ছাত্রদেরকে সঙ্গে নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে 15 তারিখ পর্যন্ত, আপনারা দেখেছেন সবচাইতে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে শান্তিপূর্ণ আন্দোলন করে আসছিলাম। এর মাঝে সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছিল, আমাদের দাবি দাওয়া মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল, বলেছিল আমাদের সাথে সংলাপের ব্যবস্থা করবেন। এমনকি প্রধানমন্ত্রী যেদিন রাতে চীন সফর থেকে ফিরে এসেছিলেন। সেই দিন প্রধানমন্ত্রীর একটি প্রতিনিধি দলের সঙ্গে আমি সহ আরও দুজন সমন্বয়ক, মোট তিনজন মিলে বেইলি রোডের একটি রেস্তোরাঁয় বসে আমরা আলাপ করেছিলাম। তাদের কাছে আমাদের দাবি দাওয়া তুলে ধরেছিলাম। ওনারা প্রধানমন্ত্রীর কাছে বিষয়গুলো পৌঁছে দিবেন এবং কোনো মন্ত্রীর মাধ্যমে আমাদের সাথে সংলাপের ব্যবস্থা করবেন বলে সেদিন সন্ধ্যার মধ্যে একটি সংলাপের ব্যবস্থা করবেন বলে আশ্বস্ত করেছিলেন। আমরা দুপুর 11টায় যখন সেখান থেকে ব্যাক করি, ক্যাম্পাসে এসে আমরা জানতে পারি ডিএমপি কমিশনার হুমকি ধমকি দিচ্ছেন, ছাত্রদেরকে আর রাস্তায় দাঁড়াতে দিবেন না। বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে হুমকি ধমকি দিচ্ছেন, এই আন্দোলনকে দমন করবেন। বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল এবং সড়ক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে হচ্ছে এই আন্দোলন দমন করার দায়িত্ব ছাত্রলীগের। আমি কোট করছি না, উনি এভাবে কথাটি বলেছিলেন, আপনারা মিডিয়ায় প্রচার করেছিলেন। তারপর থেকে আপনারা দেখেছেন 15 তারিখ 16 তারিখ থেকে সারা দেশের ছাত্রদের উপর যে অমানবিক নির্যাতন চলে আসছে, দমন করার এক হাতিয়ার নিয়ে আসছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সারা দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এক দানবের মতো লাঠিয়াল বাহিনী, পেটুয়া বাহিনী নেমে এসেছিল। রাতের আঁধারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের দিয়ে অভিযান চালিয়েছিল। বিসির ভাষা ভাঙচুর করে সেখানে ছাত্রদের উপর নির্যাতন চালানো হয়েছিল। অনেক শিক্ষকরাও সেখানে আহত হয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে
কি হয়েছে হাদি? ও হাদি, আয়ো আয়ো, ললিপপ কি দেখতেছে? ললিপপ ললিপপ বেটা মুই। ললিপপ কি?
কি নেবে কি?
আইস না। দিতাম না। আমরা দিতাম না। আয়ো আয়ো আয়ো। গ্যালারি দিয়ে আমার এটা ঘুমেছে। ঘুমাইতেছে, হ্যাঁ ঘুমাইতেছে। রোজ পালাইছে ওইটা লাগে ওই যে একটা ওইটা দিয়ে মুছতে লাগে। লেখাপড়া কিছু না।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা যে ছাত্ররা বলছিল যে আমাদের ভাইদেরকে আমরা হারিয়ে ফেলেছি, আমাদের ভাইদেরকে গুম করে দেওয়া হয়েছে, এজন্য কিন্তু তারা আবারও রাস্তায় নেমে এসেছেন এবং তারা তাদের দাবি স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে আমরা আমাদের ভাইদেরকে নিয়ে ঘরে ফিরে যাব, অন্যথায় আমরাও কিন্তু এই রাস্তায় শহীদ হব, অর্থাৎ আমাদেরকেও নিয়ে যাক, এরকম একটি কথা কিন্তু ছাত্ররা জানাচ্ছিলেন আমাদেরকে। প্রিয় দর্শক, এই যে ছাত্র, হাজার হাজার ছাত্র নিখোঁজ, এই ছাত্রদের আসলেও এরা কোথায় গেল? এদের বাসস্থানেও এরা নেই, কলেজেও নেই এবং ভার্সিটিতেও তারা নেই, তাহলে তারা কোথায় গেল? ক্যাম্পাসেও তাদেরকে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে অসংখ্য ছাত্র নিখোঁজ রয়েছে। এই নিখোঁজ ছাত্রদের তথ্য যদি পাওয়া যায় তাহলে জানা যাবে যে তারা আসলে কি জীবিত আছে নাকি মৃত আছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু বলতে পারতেছি না যে তারা জীবিত আছে, কারণ যেহেতু নিখোঁজ, আমরা চাই যে এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে যারা নিখোঁজ রয়েছে।